Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে, এটার যে বিজ্ঞান বিষয়টা আছে সে বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো তোমরা যারা এখন নতুন বই হাতে পাওনি তারা কিন্তু আমাদের যে Easy Academic Solution যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে তোমরা নতুন বইটা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো আমরা দেখে নেই তোমাদের এই নতুন বইয়ে প্রথম অধ্যায়ে কোন কোন বিষয় আছে এবং এখান থেকে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে। তো দেখো এখানে তোমাদের যে প্রথম অধ্যায়ের নাম কি, দেখো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো এই অধ্যায়টা তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এই অধ্যায়ে, সেই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্টে দেখো কি আছে, এই প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এখান থেকে তোমার জাস্ট বলা হয়েছে যে পৃথিবীতে অসংখ্য বিচিত্র প্রাণী রয়েছে, যেমন বিভিন্ন প্রাণীর মিল অমিল রয়েছে, তারপর বিশাল আকৃতির তিমি থেকে অতি আকৃতি অ্যামিবা রয়েছে, এভাবে প্রাণী সম্পর্কে বিভিন্ন বলা হয়েছে। তো শ্রেণীবিন্যাস কাকে বলে দেখো, যে বিশাল এ প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য, সহজে সুশৃঙ্খলভাবে প্রাণী জগৎকে জানার জন্য যে বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্ত করার পদ্ধতিকে কী বলা হয়, শ্রেণীবিন্যাস। এটা হচ্ছে শ্রেণীবিন্যাসের সংজ্ঞা, ঠিক আছে। তো দেখো এইভাবে আমরা এই শ্রেণীবিন্যাস সম্পর্কে জানবো। এর পরবর্তীতে আমাদের কি আছে, এই অধ্যায় শেষে আমরা কোন কোন বিষয় সম্পর্কে জানতে পারবো তা বলা হয়েছে। তো এরপরে আমাদের শ্রেণীবিন্যাস সম্পর্কে বলা হয়েছে যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ অ্যানিম্যাল কিংডম। তো এখান থেকে জাস্ট একটু রিডিং আছে, এই রিডিংগুলো তোমরা একটু পড়ে নিতে পারো, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু নেই এখানে। এরপরে যদি আমরা একটু নিচের দিকে চলে যাই, এখান থেকে যে প্রায় কত লক্ষ প্রাণী আবিষ্কৃত হয়েছে এ পর্যন্ত, এটা তোমাদের একটু লাগবে। এ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ প্রজাতি আবিষ্কৃত হয়েছে এবং দিন দিন এর সংখ্যা কী হচ্ছে, বেড়েই চলেছে। তো এরপরে যদি আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, তো এখানে বলা আছে কি দেখো যে এদের মধ্যে বিভিন্ন মিল অমিল রয়েছে প্রাণীদের মধ্যে। তো এই মিল অমিলের উপর সম্পর্কে ভিত্তি করে শ্রেণীবিন্যাসটা করা হয় এবং জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই প্রক্রিয়াকে কী বলা হয়, শ্রেণীবিন্যাস। তো দেখো প্রয়োজনের তাগিদে বর্তমান জীববিজ্ঞান একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম কি বলা হয়, টক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। তো অনেক সময় এমসিকিউ আসে, টক্সোনমির ইংলিশ কি, যে অর্থাৎ শ্রেণীবিন্যাসের বিদ্যার ইংলিশ কি, সেটাকে কী বলা হবে, টক্সোনমি। তো দেখো প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক, এটা কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসে যে জীবজগতের সবচেয়ে ছোট ধাপ হচ্ছে কি, যে প্রজাতি। যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর, এটা এক ধরনের প্রজাতি, এদের আলাদা আলাদা প্রজাতি রয়েছে, এগুলো জাস্ট এখানে বলবে। তো দেখো শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে, ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। তো প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে কী বলা হয়, শ্রেণীবিন্যাসের জনক। তো এটা কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসবে যে শ্রেণীবিন্যাসের জনককে, শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে। এই অংশটুকু তোমরা জাস্ট একটু পড়ে নেবে। এরপরে দেখো এখানে পরবর্তীতে আরও কী বলা হয়েছে যে একটি জীবের যে বৈজ্ঞানিক নাম দুই অংশ বা নাম বিশিষ্ট হয়, এ নামকে কী বলা হয়, দ্বিপদ নামকরণ বলা হয়। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সেপিয়েন্স, প্রথম অংশকে বলা হয় কি গণ, আর দ্বিতীয় অংশকে কী বলা হয়? দ্বিতীয় অংশকে বলা হয় হচ্ছে মূলত প্রজাতি, ঠিক আছে। এবং এই বৈজ্ঞানিক নাম ইংলিশ অথবা ল্যাটিন ভাষায় লিখতে হয়। তো এখানে দেখো বিভিন্ন প্রাণীর নামের একটা ছক দেওয়া আছে, অর্থাৎ তারপরে এদের বাসস্থান, গঠন, উপকারিতা, অপকারিতা কি সেগুলো আমাদের লিখতে হবে। যেমন বানর কোথায় বাস করে? বানর নর্মালি কি জঙ্গলে বাস করে, আমরা এখানে লিখবো কি জঙ্গলে। এবং গঠন কীরকম, অর্থাৎ এটা প্রায় অনেকটা মানুষের মতো, এটা লিখবো। এবং কী কী উপকার দিক এবং অপকারিতা রয়েছে সেগুলো লিখবো। এবং কেঁচো কোথায় থাকে? মাটিতে থাকে, এখানে আমরা কী লিখবো? মাটিতে। এবং এটার গঠন কীরকম? নলাকৃতি। এভাবে আমরা এদের গঠন, আকৃতি, উপকারিতা, অপকারিতা লিখবো। এবং ঝিনুক থাকে সমুদ্রে, পাখি গাছে, মাছ থাকে কি জলে, এভাবে আমরা এগুলো লিখবো। এরপরে দেখো তোমার কি বলা আছে এখানে যে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাসটা আমরা কীভাবে করতে পারি সেটা এখানে বলা হয়েছে। তো দেখো আধুনিক শ্রেণীবিন্যাসের সকল শ্রেণীর প্রাণী অ্যানিমিলিয়া জগতের বা অন্তর্ভুক্ত। তো দেখো এই শ্রেণীবিন্যাসের পূর্বে প্রোটোজোয়া পর্বটি প্রতিষ্ঠা জগৎ একটি আলাদা উপজগৎ বা সাবকিংডম হিসেবে স্থান পেয়েছে। তো দেখো অ্যানিমিলিয়া জগতে মোট কয়টি পর্ব রয়েছে? তেত্রিশটি পর্ব, ঠিক আছে, এটা তোমার একটু লাগবে। তো এর মধ্যে নয়টি হচ্ছে কি তোমার মেজর পর্ব। তো আমাদের মেজর পর্ব কয়টা? মেজর হচ্ছে তোমার নয়টা, নয়টা, ঠিক আছে, মনে রাখবে নয়টা। এবং নয়টার প্রথম আটটি হচ্ছে অমেরুদণ্ডী এবং পরবর্তী যে একটা আছে সেটাকে কি বলা হয়? মেরুদণ্ডী, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা যদি বাকি অংশে চলে যাই, দেখি এখানে কি বলা আছে যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, অর্থাৎ এই যে এখানে অ্যানিমিলিয়া শুরু করে অ্যানিমিলিয়া জগতের যে বিভিন্ন পর্বের নাম দেওয়া আছে, এখানে যে নয়টা পর্ব আছে, তো কয়টা পর্ব আছে? নয়টা। আর এটা হচ্ছে কি তোমার কর্ডাটা হচ্ছে তোমার মেরুদণ্ডী প্রাণী। কর্ডাটা কি? এটা হচ্ছে মেরুদণ্ডী, ঠিক আছে, ওটাকে কি বলা হয়? মেরুদণ্ডী প্রাণী। তো দেখো এই পর্বগুলোর নাম তোমার কিন্তু অনেকটা মুখস্থর মতো করতে হবে, যে এখানে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata, এগুলো তোমার জাস্ট মুখস্থ রাখতে হবে। এবং এর পরবর্তী কী আছে যে কর্ডাটাকে আবার তিন ভাগে ভাগ করা পারি আমরা, যে দেখো ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, এই তিনটা ধাপও মনে রাখতে হবে। এবং ভার্টিব্রাটাকে আমরা কয়ভাবে ভাগ করতে পারি দেখো যে সাইক্লোস্টোমাটা, কন্ড্রিক্সিস, অস্ট্রিক্সিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী, এই অংশটুকু তোমার কিন্তু মেমোরাইজ করে রাখতে হবে। এগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। তো আমাদের এক নম্বর পর্বের নাম কি দেখো পরিফেরা। তো পরিফেরা মূলত এরা যে সামুদ্রিক যে বিভিন্ন যে স্পঞ্জ আকৃতির প্রাণী থাকে সেগুলো, এদের গায়ে অনেক অসংখ্য ছিদ্র থাকে এবং পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত কি স্পঞ্জ নামে পরিচিত। এটা কী নামে পরিচিত? স্পঞ্জ নামে। এবং পৃথিবীর সর্বত্র এদের দেখতে পাওয়া যায়। তবে সমুদ্রে এবং সামুদ্রিক যে বিভিন্ন যে আবাসস্থল আছে সেখানে এদের বেশি পাওয়া যায়। তো এদের জাস্ট সাধারণ বৈশিষ্ট্যগুলো কী কী আছে দেখো, এরা হচ্ছে সরলতম বহুকোষী প্রাণী, এগুলো অনেকগুলো কোষ থাকে, বহুকোষী হলেও এদের কিন্তু কি থাকে না, টিস্যু থাকে না, এবং এদের অসংখ্য ছিদ্র থাকে এবং এই ছিদ্রপথে পানি ও অক্সিজেন প্রবেশ করে এবং এদের সুগঠিত কোনো কলা অঙ্গ তন্ত্র থাকে না। এবং উদাহরণ কি স্পঞ্জিলা স্কাইফা। এই যে পরিফেরার তুমি বৈশিষ্ট্য দেখলে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমার একটু মনে রাখতে হবে, কারণ অনেক সময় পরীক্ষায় যে পরিফেরার বৈশিষ্ট্য আসে। এর পরবর্তীতে দেখো কি আছে তোমার নিডারিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, নিডারিয়া পর্ব সম্পর্কে। তো দেখো এই নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকেই এ পর্বের নামকরণ করা হয়েছে। অর্থাৎ নিডোসাইট হচ্ছে কাঁটাযুক্ত, অর্থাৎ নিডারিয়া পর্বের প্রাণীদের অনেক সময় কী থাকে, কাঁটা থাকে শরীরে। তো দেখো যে পৃথিবীর প্রায় সকল অংশে এদের দেখতে পাওয়া যায়। তো এদের আবাসস্থল যা কী আছে তোমরা জাস্ট এখান থেকে তোমাদের বিজ্ঞান বই থেকে একটু পড়ে নেবে। আবাসস্থল সম্পর্কে আমি না দেখালাম। তো এদের সাধারণ বৈশিষ্ট্য কী আছে দেখো, যে এদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহ দুটি ভ্রূণীয় কোষ দ্বারা গঠিত এবং দেহের বাইরের দিকে স্তরটিকে কী বলা হয় এক্টোডার্ম এবং ভিতরের স্তরটিকে কী বলা হয় এন্ডোডার্ম। অর্থাৎ এই বাইরের যে স্তরটা থাকে সেটাকে কী বলা হয়, এটাকে বলা হয় যে এক্টোডার্ম, একটো এক্টোডার্ম, ঠিক আছে। এবং যে ভিতরের স্তরটা থাকে ভিতরের স্তরটাকে বলা হয় এন্ডো, এটাকে বলা হয় কি এন্ডোডার্ম, এন্ডোডার্ম। এর পরবর্তীতে দেখো কি আছে, যে এদের দেহ গহ্বরে কী থাকে, এদের দেহ গহ্বরকে কী বলা হয় সিলেন্টেরন বলা হয় এবং এই সিলেন্টেরন কী করে পরিপাকক সংবহনে সাহায্য করে। এর পরবর্তী বৈশিষ্ট্য কী আছে, যে এক্টোডার্ম অর্থাৎ বাইরের দিকে এদের নিডোসাইট নামে বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো কী করে শিকার ধরা, আত্মরক্ষা, চলনে সাহায্য করে। অর্থাৎ যে বাইরের স্তরটাকে আমরা কী বলেছিলাম এক্টোডার্ম, তো এখানে যে এরকম নলাকৃতি বিভিন্ন কোষ থাকে এগুলোকে কি বলা হয় নিডোসাইট বলা হয়। তো নিডোসাইট কাদের থাকে, নিডোসাইট কিন্তু নিডারিয়া পর্বের প্রাণীদের থাকে। আমরা কি লিখবো নিডারিয়া, অর্থাৎ যারা নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত তাদের দেহে কি থাকে নিডোসাইট থাকে, ঠিক আছে। আমরা এটা লিখবো। এরপরে দেখো কি আছে প্লাটিহেলমিনথিস। তো প্লাটিহেলমিনথিস সম্পর্কে কি বলা হয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে এদের আবাসস্থল সম্পর্কে বলা হয়েছে। তো প্লাটি শব্দের অর্থ কি চ্যাপ্টা এবং হেলমিন শব্দের অর্থ হচ্ছে কি কৃমি, অর্থাৎ এখানে দুইটি শব্দ থেকে প্লাটিহেলমিন শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বৈশিষ্ট্যময়। তো এখানে জাস্ট কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, এই প্রাণীদের বৈশিষ্ট্য দেখবে। তো দেখো এখানে যে এদের সাধারণ বৈশিষ্ট্যতে কী বলা হয়েছে, অর্থাৎ এখানে এদের আবাসস্থল সম্পর্কে বলা হয়েছে। আর আমি তোমার যে সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে একটু বলার চেষ্টা করছি। এদের দেহ হচ্ছে একটা উভলিঙ্গ, পরজীবী বা অন্তঃজীবী, অর্থাৎ যে অর্থাৎ পরজীবীরা বাইরেও থাকতে পারে ভিতরেও থাকতে পারে। এদের দেহে কিউটিকলের আবরণ থাকে এবং এদের দেহে যে এখানে চোষক বা আংটা থাকে এবং এদের শিখাঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে। তো শিখাঙ্গ কাদের থাকে? শিখাঙ্গ মেনলি প্লাটিহেলমিনথস যারা সদস্য আছে তাদের দেহে দেখতে পাওয়া যায় এবং এদেরগুলো রেচনাঙ্গ হিসেবে কাজ করে এই যে শিখাকোষগুলো। তো দেখো এদের উদাহরণ কি, যে যকৃৎ কৃমি, ফিতাকৃমি, অর্থাৎ এই প্রত্যেকটা পর্বে কিন্তু কিছু কিছু উদাহরণ আছে, যেমন এটার উদাহরণ হাইড্রা, ওবেলিয়া। এই উদাহরণগুলো তুমি জাস্ট একটু পড়ে নেবে। তো দেখো পরবর্তী প্রাণীটার নাম আমাদের কি দেওয়া আছে, দেখো পরবর্তী প্রাণীটার নাম হচ্ছে আমাদের নেমাটোডা। নেমাটোডার কী কী বৈশিষ্ট্য আছে দেখো, নেমাটোডারও তোমার মতো অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য দেখো কী দেওয়া আছে, অর্থাৎ নেমাটোডা শব্দের কি এদের সুতা, অর্থাৎ নেমার শব্দ অর্থ কি মূলত সুতা। তো দেখো এটা এই সুতা থেকে মূলত এই নেমাটোডার নামটা এসেছে। এটার বৈশিষ্ট্য কী বলা হয়েছে, যে এরা পরজীবী বিভিন্ন প্রাণী ও মানব দেহে বাস করে নানা ধরনের ক্ষতি সাধন করে এবং অনেক প্রাণী মুক্তজীবী যারা পানিতেও মাটিতে বাস করে, যেমন ফাইলেরিয়া কৃমি, গোল কৃমি, এ সম্পর্কে বলা হয়েছে। এরপরে এদের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে, কী কী বৈশিষ্ট্য আছে দেখো, এর বৈশিষ্ট্য হচ্ছে এরা নলাকার ও পুরুত্বক থাকে, পৌষ্টিকনালী সম্পূর্ণ মুখ ও পায়চিত্র উপস্থিত এবং শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র এদের অনুপস্থিত, অর্থাৎ থাকে না, এদের শ্বসনতন্ত্র থাকে না এবং এটা সাধারণত একলিঙ্গ হয়ে থাকে এবং অর্থাৎ এদের দেহগহ্বর অনাবৃত, প্রকৃত সিলম নেই। এই বৈশিষ্ট্যগুলো জাস্ট একটু তুমি খেয়াল করার চেষ্টা করবে। এর পরবর্তীতে আমাদের কি আছে দেখো, পর্ব আমাদের পাঁচ নম্বর পর্ব হচ্ছে কি অ্যানেলিডা। অ্যানেলিডার যে অ্যানেলা শব্দ অর্থ কি আংটি, তো এদের কিছু যে আবাসস্থল সম্পর্কে বলা আছে এই আবাসস্থলটা সম্পর্কে একটু পড়বে এবং সাধারণ বৈশিষ্ট্য কী দেওয়া আছে, দেহ নলাকার খণ্ডায়িত এবং যে অ্যানেলিডাদের নেফ্রিডিয়া নামে একটি রেচনাঙ্গ থাকে, এটা কিন্তু এমসিকিউতে তোমাদের আসে অনেক সময়। এবং এদের যে খণ্ডে সিটা থাকে, অর্থাৎ কাদের সিটা থাকে, অ্যানেলিডা পর্বের প্রাণীদের সিটা থাকে এবং সিটা কী করে, চলাচলে সহায়তা করে। তো সিটার কাজ কি, চলাচলে সাহায্য করে, যেমন জোঁক, কেঁচো, ঠিক আছে। এর পরবর্তীতে ছয় নম্বর আমাদের কি আছে, আর্থ্রোপোডা সম্পর্কে বলা হয়েছে। তো আর্থ্রোপোডা সম্পর্কে দেখো কি বলা হয়েছে, এটা সাধারণত যে তেলাপোকা, প্রজাপতি এগুলো হচ্ছে আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। এখানে এদের সাধারণ আবাসস্থল সম্পর্কে বলা আছে, এটা একটু পড়ে নেবে এবং এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো কী আছে আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে এগুলো তোমার লাগবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য এটার, এটা কিন্তু অনেক সময় আসে। যে সবগুলো যে পর্ব পড়লে এটার ভিতরে আর্থ্রোপোডাটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এদের দেহে মস্তক, বক্ষ, উদর এই তিনটা অংশে বিভক্ত থাকে এবং এদের মাথায় কি থাকে, একজোড়া পুঞ্জাক্ষী থাকে, অর্থাৎ যে যেখানে চোখ থাকে চোখের মতো এদেরকে কি বলা হয়, পুঞ্জাক্ষী। এবং এদের কিন্তু এই যে অ্যান্টেনা থাকে, ঠিক আছে, এই যে যেমন প্রজাপতির এই যে এখানে অ্যান্টেনা আছে দুটো করে, এবং এদের কাইটিন সমৃদ্ধ আবরণ আবৃত থাকে এবং ম্যালপিজিয়ান নামে লানিকা নামে এদের রেচনাঙ্গ থাকে এবং এদের দেহে রক্তপূর্ণ গহ্বর বা হিমোসিল দেখতে পাওয়া যায়। উদাহরণ প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, ঠিক আছে। তো আজকে আমরা এ পর্যন্তই পড়লাম এই আর্থ্রোপোডা পর্যন্ত। তো পরবর্তী ক্লাসে আমরা কী করবো, তোমাদের যে, যে মলাস্কা আছে এই মলাস্কা থেকে আমরা পড়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।